কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। রান্নাটা নাকি ভালোই হয়েছিল, বাগানের দাদারা খেয়ে বলছিল ভালোই হয়েছে। যাই হোক, শুনেও কিন্তু ভালো লাগলো। নমস্কার বন্ধুরা, আজকে আবারও আরেকটি রান্না নিয়ে হাজির হলাম। আর আজকে আমি রান্না করব কাঠের উনানে 2 কেজি ওজনের রুই মাছের কারি। 2 কেজি মাছ আজকে রান্না করলাম এই কারণে, আমাদের আমবাগানে কয়েকজন দাদারা কাজ করছে, তাদেরকে রান্না করে দিতে হবে। প্রতিদিন রান্নাটা করতে হয় না, ওরাই বাগানে রান্না করে খায়। যখন ওদের হাতে টাইম থাকে না তো তখনই রান্নাটা করে দিতে হয়। তো তার জন্য ভাবলাম কাঠের জালে যেহেতু রান্নাটা করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। যাই হোক বন্ধুরা, রান্নাটা করার জন্য তো এখানে অবশ্যই 2 কেজি মাছ নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিলাম। তো তারপরে এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো আলু, আর এখানে দুটো বড় সাইজের টমেটো কুচি, আর এখানে গুনে গুনে 15টা কাঁচা লঙ্কা চেরা আছে, আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আছে। সবার প্রথমে বাটিতে লঙ্কা চেরাগুলো নিয়ে নিলাম। এবারে দেখো মশলাগুলো ব্যবহার করব। তো তার জন্য এখানে 1 চামচ ভর্তি করে নিলাম আদা বাটা, হাফ চামচ নিলাম রসুন বাটা, 1 চামচের থেকে একটুখানি কম নিলাম জিরে গুঁড়ো, 1 চামচ ভর্তি করে নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার সমস্ত মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে এর মধ্যে একটু জল দেব। তার আগে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, চিনিটা কালারের জন্য ব্যবহার করলাম। দেখো একটুখানি জল দিয়ে মশলার মিশ্রণটা কিন্তু আমি রেডি করে নেব। মশলাটা রেডি হয়ে গেছে দেখো। এবারে সোজা চলে যাব উনান পাড়ে। উনান পাড়ে চলে এসেছি। উনানটা ধরিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। ভালোভাবে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা এলাচ আর দারচিনি দিয়ে শুকনো খোলায় একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এবারে এই মশলাটা নামিয়ে নেব। এবারে ভালো করে কড়াইটা মুছে নিয়ে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো একে একে দিয়ে আমি ভেজে তুলে নেব। এখানে যেহেতু মাছের পরিমাণটা আমার বেশি ছিল, তো তার জন্য আমি এই মাছগুলোকে তিনবারে ভেজে নিয়েছি। তোমাদের যদি মাছের পরিমাণ বেশি থাকে আর কড়াইটা যদি বড় থাকে, তাহলে তোমরা চাইলে এখানে দুবারে ভেজে তুলে নিতে পারো।
তো আমি তিনবারে ভেজে নিয়েছি। ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, যদি তোমরা উনানে রান্না করো আর হিটটা যদি বাড়িয়ে দাও, মানে উনানের জালটা যদি বেশি পরিমাণে দিয়ে দাও, তাহলে কিন্তু তেলটাও পুড়ে যাবে আর মাছটা ভেতর থেকে কাঁচা থাকবে, ওপর থেকে লাল হয়ে যাবে। এতে করে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। তো সেদিকে লক্ষ্য রেখে সেইভাবে উনানের জালটা দিয়ে মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো দেখো মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আবারও আরেকটু তেল মিশিয়ে দিলাম। ভালোভাবে তেলটা যেই আবারও একটু গরম হয়ে গেল, তো সেইখানে অ্যাড করে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি আর এলাচ। যেই রকমভাবে শুকনো মশলা ভেজে নিয়েছিলাম, মানে যা যা মশলা দিয়ে, তো সেই মশলাটাই কিন্তু ফোড়নে আমি ব্যবহার করলাম। মশলাটা 30 সেকেন্ড সময় নিয়ে যেই একটা সুন্দর গন্ধ বের হলো, সেই পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম যে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। এবারে মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো যাতে তলা থেকে পুড়ে না যায়। তো জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে অ্যাড করছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটা দিয়ে ভালোভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে জল এখানে ব্যবহার করব। আর জল আমার যেহেতু পরিমাণে যতটা পরিমাণে তরকারি হবে সেই আন্দাজে আমি জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন মতো জল ব্যবহার করো, কেমন? বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি তরকারিটা হতে দিয়েছিলাম। তারপরে যেই আলুটা সিদ্ধ হয়ে গেল, তারপরে এখানে মাছগুলো অ্যাড করলাম। মাছগুলো মিশিয়ে দিয়ে 2 মিনিট মতন আবারও ফুটতে দিয়েছি। তো দেখো রান্নাটা ফাইনালি হয়ে গেছে। শুকনো খোলাতে যেই মশলাটা ভেজে নিয়েছি সেই মশলাটাকে শিলনোড়ায় গুঁড়িয়ে দিয়ে দিলাম। তো এইভাবে একটুখানি রান্না করে দেখো, আর এই রকমভাবে ভাজা মশলা অ্যাড করো, কেমন? তাহলে দেখবে খুব ভালো লাগে খেতে। মশলাটাকে মিশিয়ে 1 মিনিট হতে দিয়েছিলাম, তারপরে দেখো নামিয়ে নিলাম। রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এই হচ্ছে আজকে রান্নার ফাইনাল লুক। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো। রান্নাটা নাকি ভালোই হয়েছিল, বাগানের দাদারা খেয়ে বলছিল ভালোই হয়েছে। যাই হোক, শুনেও কিন্তু ভালো লাগলো। তো দেখো তারপরে আমি কি করব অবশ্যই তোমরা দেখতে পাবে।
এই রান্নাটা, মানে এই যে তরকারিটা রান্না করেছি, এখান থেকে এবারে আমি দুভাগে তুলে নেব। দুভাগ করব এই কারণেই, একটা ভাগ চলে যাবে বাগানে আর একটা ভাগ থাকবে বাড়িতে। যাই হোক, দেখো এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, কাঠের জালে ভাতটাকে তৈরি করে নিয়েছিলাম। আগে ভাতটা করে নিয়েছিলাম, তারপরে তরকারি করেছি। এবারে ওদের জন্য একটা আলাদা হাঁড়িতে এক হাঁড়ি ভর্তি করে ভাত দিয়ে দিলাম। এক হাঁড়ি ভাত ওদের হয়তো কম হবে, আবার হয়তো বেশি হতে পারে, আমি জানি না সঠিক, যেহেতু খাটাখাটনির শরীর, ভাতটা একটু বেশিই টানবে। যাই হোক, এবারে দেখো আর একটা গামলাতে ওদের জন্য তরকারি তুলে নিচ্ছি। আর আরেকটা কথা বলি বন্ধুরা, বাগানে কিন্তু তোমাদের দাদা ভাইও আছে, ও ওদেরকে দিয়ে এসে তারপরে হয়তো বাড়িতে খাবে কিংবা আবার পরেও খেতে পারে। ও ওখানে বাগানে মানে থাকে আর কি, ওদের সাথে কাজ মিটিয়ে বাড়ি চলে আসে। তো যাই হোক বন্ধুরা, তরকারিটা কিন্তু তোলা হয়ে গেছে। এবারে ভালো করে বেঁধে নেবে, বেঁধে নিয়ে সোজা চলে যাবে বাগানে। আর আরেকটি কথা এখানে বলার আছে বন্ধুরা, এই পুরো ভিডিওটা যদি, জানি না তোমরা দেখছো কি না, যদি কেউ দেখে থাকো, পুরো ভিডিওটা দেখার পরে যদি কোথাও তোমাদের এতটুকু ভালো লেগে থাকে, ভিডিওটাতে লাইক দিতে ভুলো না। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা। আর যে সমস্ত বন্ধুরা আজকের এই ভিডিওটি নতুন দেখছো, পুরো ভিডিওটা দেখার শেষে যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলো না ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এই রকম ভিডিও পেতে অবশ্যই আমাকে জানিও কেমন। তো চলো বন্ধুরা, আজকের মতো যাওয়া যাক, আবার আরেকটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।